সর্বপ্রথমে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপদেষ্টা হজরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেবের কাছে আমি ক্ষমা প্রার্থী। হুজুর, আজকে আপনার ব্যাপারে একটা ভিডিও না বানাইয়ে পারলাম না, যদি ভিডিওর মাধ্যমে ভুল ভ্রান্তি হয়ে থাকে হুজুর ক্ষমা করিয়ে দিবা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়া আমিও ভালো আছি। তো মা তৈল আজকের যে ভিডিওটা আপনারা সামনে লইয়া আইছি, আপনারা নিশ্চয় অবগত আছেন আমরা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, আখেরি জমানার নবীর উম্মত আমরা। আর ও নবীর গতকালকে জন্মবার্ষিকী গেছিল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী গেছিল। আর এই জন্মবার্ষিকী উপলক্ষে হজরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেবে একটা, আপনারা দেখতে পারছেন ভিডিওর মাধ্যমে দেখরা, একটা র্যালি বাইর করছেন। জানি না আমরা ইসলাম ধর্ম অবলম্বী মানুষের কাছে এটা কতটুকু যায় আর কতটুকু না যায়। আপনারা উলামায়ে কেরাম সকল আছেন, আপনারা কইবা যে হুজুরে যে জিনিসটা খতরা এই জিনিসটা বালা নিনা বাদ, কারণ হাজার হাজার মানুষের লইয়া বারোই শোভাযাত্রা বাইর করছেন। তো আমরা আসাম রাজ্যত বসবাস করি, কারণ নবীর জন্ম আসামও হয়েছে না, নবীর জন্ম হয়েছে সৌদি আরব, মক্কাত হয়েছে জন্ম। কিন্তু আজকে অবধি কোনোদিন দেখলাম না নবী পালন করতে, কোনো সাহাবাই কেরামর জবানও তো শুনছি না যে উলামাই কেরাম হলে ওয়াজ নসিহত করেন, কোনোদিন শুনছি না। এখানে হইয়া দিছেন যে আমরা রে যে দুনিয়ার জমিনে তো নবী নাই, নবীর মৃত্যু জন্মবার্ষিকী ওখানে আমরা সকল উম্মত হলে আমরা ও খাম ওখানে আমরা আতো নিতাম, ইখানে হইয়া দিছেন না কোনো উলামাই কেরাম হলে। আর কোনো উলামাই কেরাম হলে ওয়াজের মাধ্যমে এখানে শুনছি না তাই কোনোদিন হইতে যে নবী দুনিয়ার জমিনে থাকতে সময় তার জন্মবার্ষিকী ওখানে পালন করছেন আর সাহাবাই কেরাম হলে পালন করছেন, ইখানে শুনছি না কোনোদিন। যদি আল্লাহর নবীয়ে পালন করে যাইতা আর সাহাবাই কেরাম হলে পালন করিয়া যাইতা, তাহলে উলামাই কেরাম হলে হইয়া আমরা দিলাও না ওখান যে আমরাও নবীর উম্মত আর নবীর সুন্নত ওখান আমরা আদায় করি চলতাম। নিজের জন্মবার্ষিকী ওখান নবী তালা তার জন্মবার্ষিকী পালন করে গেছেন, আমরা ওলা নবীর সুন্নত ওখান যে আমরা জারি রাখবার লাগি আমরা নবীর জন্মদিবস ওখানে পালন করিয়া যাতে আমরা শুভযাত্রার মাধ্যমে ওখান দেখাই দিতাম। যদি নবী হইয়া যাইতা তাহলে উলামাই কেরাম হলে আমরা গেছে ওখান পৌঁছেই যাও নে। আমরা বরাক ভ্যালির মাঝে কুতুবুল আলম হজরত মৌলানা মরহম আহমদ আলী সাহেবও আসলা, আর তৈয়বুর রহমান বড়ভূইয়া সাহেবও আসলা, মরহম মৌলানা হজরত মৌলানা আব্দুল জলিল সাহেবও আসলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আরও বড় বড় উলামায়ে কেরাম সকল আরও আসলা। কিন্তু আমরা কোনোদিন শুনছি না তাইন তাইন এইরকম মানে একটা প্রসেশন বার করতে। কিন্তু হজরত মৌলানা সারিমুল হক লস্কর সাহেবে যেভাবে বার করেন, বার করিয়া দেখান যে নবীর জন্মবার্ষিকী পালন করা। তো আমি হুজুরের কাছে ও জিনিসটা জানতাম চাই কারণ আমরা আম মানুষ কোনো জিনিস বুঝি না, আমরা হুজুরের কাছ থেকে ওই জিনিসটা জানতাম চাই। মুসলমান সমাজের মধ্যে আমরা বার্থডে পালন করা ঠিক আছে না ঠিক নাই? কারণ যদি আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের যদি জন্মবার্ষিকী পালন করা হয়, তাহলে আমরা সাধারণ মানুষে ছেলে মেয়ে জন্মগ্রহণ করেন, বিয়া শাদী হওয়ার পরে ছেলে মেয়ে ফাইন, আর মনের ফুর্তিতে যদি জন্মবার্ষিকী পালন করেন তাহলে এটা না যায় দুই যায়। আর আপনারা কিছু সংখ্যক উলামায়ে কেরাম হলে মিলিয়া লগে আমরা হজরত মৌলানা সালিমুল হক লস্কর হুজুরও আসন, তাকেও অত বড় একটা প্রসেশন বাইর করেন। এর বাদেও দেখা যায় আমরা মুসলমান, এর পরেও দেখা যায় কিতা মাথার তকি নাই, তাহলে এটা কিতার প্রসেশন আপনারা একটু কইবা। আমরা ইসলাম ধর্ম অবলম্বীর বিভিন্ন সংগঠন আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠন আছে, জমিয়তের সংগঠন আছে, নদওয়ার সংগঠন আছে। আমি প্রত্যেকটা সংগঠনের উলামায়ে কেরাম সকলের দৃষ্টি আকর্ষণ করি আর আপনার কাছ থেকে আমরা শিখতাম, আপনার কাছ থেকে আমরা জানতাম, আপনার কাছ থেকে আমরা সব কিছু পাইতাম। তো আপনারা আমরা জেলা শিখাইবা, আমরা ওলা শিখিতাম। কিন্তু যে আল্লাহর নবীর মানে জন্মগ্রহণের দিন ওরকম কিতা জন্মবার্ষিকী পালন, তাহলে জন্মবার্ষিকী যদি পালন করা যায় তাহলে মৃত্যুবার্ষিকীও তো পালন করতা। তাহলে এইটা করেন নাকি? নবী দুনিয়া যেদিন ছাড়িয়া গেছেন, তেষট্টি বছর দুনিয়ার জমিনও আসলা নবী, দিন ফলাইতে গিয়া তেষট্টি বছর বয়সও নবীর ইন্তেকাল হয়েছে। তো ইন্তেকালের দিবসটা তো পালন করি না আমরা কেউ। কিন্তু তো আমরা জানি উলামায়ে কেরাম হলে আমরা ও কথা কইছেন, নবীর জন্মদিন আমরা রোজা রাখতাম পারি, তিলাওয়াত তসবিহাত করতাম পারি, নবীর রওজাতুল্লাহ এখন দোয়া করতাম পারি। আর বা আল্লাহ আমরা মৌতর আগে নবীদের রওজাতর দারণিয়া সালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ খান তা খোয়াইছো না যতদিন অতদিন আল্লাহ আমরা মৌতর ডাক দিও না। ইয়া আল্লাহ যতদিন নবীদের দুই চোখে দেখা দেখাইছো না, ঘুমে হজাকে নবীদের দেখাইছো না, যতদিন এহরামর কাপড় শরীরে না ফুগরে লইছো আল্লাহ অতদিন আমরা মৌতর ডাক দিও না। আমরা অতটুকু আল্লাহর কাছে দোয়া করতাম এবং তিলাওয়াত তসবিহাত করতাম, রোজা রাখতাম, কিন্তু ইনে প্রসেশন বার করার কথা নাই। কিন্তু জানি না আগে আগে আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দেখা যাইতো, বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ এরকম প্রসেশন বার করতা, আর সেম প্রসেশন এখন আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপদেষ্টা হযরত মাওলানা সালিমুল হক লস্কর সাহেবে তাইও বার করতা। হুজুর জানি না আমি আপনার ব্যাপারে দুই চারটা কথা কইছি, ভুল ভ্রান্তি যদি হয় তে আবারও ক্ষমা প্রার্থী, আপনারা আমার ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আমরা বেশি গুণের থেকে আমরা আমল করার তৌফিক আল্লাহ আমরা দিতা। আর উলামায়ে কেরাম সকল আসন, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম সকল আসন, আপনারা এটা ইয়ে দিবা যে এটা ভবিষ্যতে এরকম প্রচলিত হইতো না বন্ধ হইতো। আর যদি ইলা চলে তাহলে তো আমরা জন্মবার্ষিকী যদি বাচ্চারা পালন করি তাহলে তো কোনো অসুবিধা নাই।
তো তার কারণে আপনারা এটা আমরা সচেতন সমাজ, আমরা শান্তির ধর্ম, আমরা একটু বুঝাইবা হুজুর সকল। তো আসসালামু আলাইকুম। আমার যদি কথাবার্তায় ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবা, নতুন হলে পেজটারে ফলো করবা।